আসসালামু আলাইকুম। বহুদিন পরে আপনাদেরকে নিয়ে আসলাম একটি নতুন জায়গায়। আজ প্রচণ্ড গরম, গরমের কারণে আরাম পেট পাওয়ার জন্য একটু ঠান্ডা জায়গা খুঁজতেছিলাম। তো বাসায় বসে পরিকল্পনা করলাম কোথায় ঠান্ডা পাওয়া যায়। তো মনে করলাম ইয়া নবীনগরের সেনা শপিং কমপ্লেক্স এসি আছে, ওখানে থেকে ঘুরে আসি। তো আয়া আজ আয়ানের কাল পরীক্ষা আছে, তাই আয়ানকে নিয়ে আসতে পারিনি, আকাশকে নিয়ে চলে এসেছি নবীনগর সেনা শপিং কমপ্লেক্সে। ঘোরাঘুরি করতেছি, ঘুরতে ঘুরতে সেনা শপিং কমপ্লেক্স ছয়তলায় গেলাম, বিভিন্ন জায়গায় ঘুরে দেখলাম। ঘুরে দেখে আমরা একটা রেস্টুরেন্টে প্রবেশ করলাম। রেস্টুরেন্টের ভিতরটা একটু ঘুরে দেখছি। রেস্টুরেন্টের মেনু কার্ডটা হাতে নিলাম এবং দেখতেছি কি কি আছে। ম্যাক্সিমামই ভারী খাবার, ফ্রাইড রাইস ছিল, বার্গার, বিভিন্ন টাইপের ফাস্টফুড ছিল। আমরা হালকা কিছু চাচ্ছিলাম খাওয়ার জন্য, সেজন্য আমরা মেনু কার্ডটা দেখছি কি আছে। লাস্টে গিয়ে পেলাম চিকেন চাপ এবং নান। আমরা অর্ডার করলাম তিনটি নান এবং দুটি চিকেন চাপ। আমাদের খাবার এসেছে। নানটা হাত দিয়ে ছিঁড়লাম, আমার কাছে নানটা অত ভালো মনে হলো না। চিকেন চাপটা মোটামুটি চলে, কিন্তু নানটা একেবারে মনে হচ্ছে খটখটা আটার রুটি। নানটা অত ভালো ছিল না, চাপটা মোটামুটি চলে। পরিবেশ অনুযায়ী খাবারটা আরও একটু ভালো হওয়া উচিত ছিল। আর সাথে একটা মেয়োনিজ দিয়েছে, মেয়োনিজটাও মানে ভালো ছিল, খুবই ভালো ছিল। সাথে একটু সাথে একটু শসা দিয়েছে। আর চিকেন চাপটা একটু ঝাল বেশি ছিল, আর একটু ঝাল কম হলে ভালো হতো। তো আমার সমস্যা হলেও আকাশের সমস্যা হচ্ছে না, আকাশ ঝাল বেশি খায়। চিকেন চাপ এবং নান খুব মজার খাবার, আয়নেরও খুব পছন্দ। আজকে আয়নকে আনতে পারিনি।
আগামীকাল আয়নের পরীক্ষা আছে। ও আরেকটা যেটা ইয়া আকাশ বলতেছিল, নানের নিচে বালু বালু লাগছে, তো আমার মনে হয় যেটা ওই তাওয়া থেকে লাগছে। আমরা একটা কোকও নিয়ে নিলাম, কোক খাচ্ছি, খুব ঠান্ডা ঠান্ডা মানে গরমের মধ্যে ঠান্ডা খুব আরাম পাচ্ছি। তো গরমের মধ্যে ঠান্ডা একটু ঘুরতে আসলাম, ঘোরাঘুরিও হলো, খাওয়াও হলো, আর পরিবেশটাও খুব ভালো ছিল। আজকে অনেক ভিড় মার্কেটে। আমরা আবার একটু ঘোরাঘুরি করছি। মার্কেটের মাঝখানের যে ফাঁকা অংশটা ওটা আপনাকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর একটা জায়গা, এখানে ঠান্ডায় খুব মানে অবসর সময়টা কাটানো যেতে পারে। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ছেলে মেয়েকে সময় দিবেন। আল্লাহ হাফেজ।